বাংলাদেশের প্রকৃত হিরো হলো মুক্তিযোদ্ধারা। ফেসবুক পোস্টে একই বললেন তানজিম সাকিব। চলছে বিজয়ের মাস ডিসেম্বর। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের কারণে এই মাসটি বাংলাদেশের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে আছে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশের বিজয় অর্জন হয়েছে। বিজয়ের মাসে সেসব লাখো শহীদদের গভীর শ্রদ্ধার স্মরণে গোটা জাতি 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন জাতি হিসেবে সমগ্র বিশ্বের আত্মপরিচয় লাভ করেছিল বাঙালিরা। অর্জন করে নিজস্ব ভূখণ্ড আর সবুজের বুকে লাল সূর্য খচিত নিজস্ব জাতীয় পতাকা। আর কদিন পরই মহান বিজয় দিবস 16 ডিসেম্বর। বিজয়ের মাসে মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা ভরে স্মরণ করলেন জাতীয় দলের পেসার তানজিম সাকিব। ফেসবুকে এক পোস্টে লিখেন, আমি মুক্তিযুদ্ধকে নিয়ে গর্ববোধ করি, আমি মুক্তিযোদ্ধাদের নিয়ে গর্ববোধ করি, যাদের ছিল না ট্রেনিং, যারা ছিল না প্রশিক্ষণ প্রাপ্ত, কিভাবে যুদ্ধ করতে হয় তাও জানতো না, তারপরও দেশের টানে মাটির টানে পাক হানাদার প্রশিক্ষিত আর্মিদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল। আরও লিখেন, যারা আমাদের ভীতু জাতি থেকে সাহসী জাতি দিয়েছিল, যাদের কারণে আমি আজ বাংলাদেশের পতাকা বিশ্বের বুকে ক্রিকেটের মাধ্যমে তুলে ধরতে পারছি, তাদের নিয়ে আমি গর্ববোধ করি। বাংলাদেশের প্রকৃত হিরো হলো মুক্তিযোদ্ধারা।